সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো, আপনি যখন সমালোচনার সম্মুখীন হবেন সেই সমালোচনার জবাব কি কিভাবে দেবেন। তো এই ব্যাপারটি নিয়ে আমি কথা বলবো। তো আমি তার আগে বলে নিচ্ছি, আমরা সবসময় মানুষের গসিপের বা সমালোচনার শিকার হয়ে থাকি। এখন প্রশ্ন হলো, কেউ যদি সমালোচনা করে তাহলে কি সমালোচনার জবাব সমালোচনা দিয়ে দিতে হবে? উত্তর হচ্ছে না। এই জায়গায় আপনি শান্ত থাকবেন। শান্ত থেকে আপনি চিন্তা করবেন যে আমাকে নিয়ে যা সমালোচনা করা হচ্ছে বা যে কথাগুলো বলা হচ্ছে এটি কি সত্য? যদি এটি সত্য হয়ে থাকে তাহলে এটিকে অ্যাকসেপ্ট করুন এবং সেই অনুপাতে আপনি এটি আপনার এই দোষটাকে সংশোধন করার চেষ্টা করুন। এটা হচ্ছে এটা হচ্ছে সমালোচনাকারীর সমালোচনার ক্ষেত্রে রিয়াকশনের প্রথম ধাপ। রিয়াকশন মানি না যে সে সমালোচনা করেছে তাকে আপনি বকাঝকা করবেন বা গালিগালাজ করবেন, এটি না। যদি তার সমালোচনা সত্য হয়ে থাকে তাহলে তার সমালোচনাকে অ্যাকসেপ্ট করুন, আর যদি সত্য না হয়ে থাকে তাহলে আপনি ভালো করে জানেন যে আপনি নির্দোষ, you are not guilty of anything, ঠিক আছে? এক্ষেত্রে আপনি এটিকে এড়িয়ে যেতে হবে, কারণ অনেকেই তো অনেক কথা বলে, এখন কার কথায় কি যায় আসে, ঠিক আছে? আপনি যদি আপনার জায়গায় মনে করে থাকেন যে আপনি কোনো ত্রুটি করেন নাই বা ভুল করেন নাই, that's fine, হ্যাঁ, আপনি এটিকে ইগনোর করুন। এই জায়গায় আপনি শান্ত থেকে আপনি আপনার মেন্টাল গ্রোথের জন্য চেষ্টা প্রচেষ্টা করুন, ঠিক আছে? গেল এইটা। এখন সমালোচকের মাইন্ডকে বুঝতে হবে, ঠিক আছে? একজন মানুষ যখন আপনাকে সমালোচনা করে, আপনি তার তার ভিতরে প্রবেশ করুন। আপনি যখন একবার তার ভিতরে প্রবেশ করে ফেলবেন তখন তার তাকে আপনি জেনে ফেলবেন, তখন আপনি বুঝতে পারবেন যে সে কেন সমালোচনা করছে। এখন সে যে দৃষ্টিভঙ্গি দিয়ে আপনাকে সমালোচনা করছে সেই দৃষ্টিভঙ্গি হচ্ছে তার দৃষ্টিভঙ্গি। আপনার দৃষ্টিভঙ্গি আর তার দৃষ্টিভঙ্গি সমান না। সে যেভাবে আপনাকে দেখেছে সেইভাবে আপনাকে ক্রিটিসাইজ করছে। তো এক্ষেত্রে আপনি যদি তার তার ভিতরে ঢুকে তার মতো হয়ে যান কিছুক্ষণের জন্য, তাহলে বুঝতে পারবেন যে সে সমালোচনা আপনাকে কেন করছে। এটি যখন বুঝতে পারবেন তখন আপনার মন অনেকটা হালকা হয়ে যাবে।
গেল তো এইটা কোটা, এই কথাটি। এখন একজন পাগল যদি রাস্তায় আপনাকে অনবরত গালিগালাজ করে, তাহলে আপনি তো আপসেট হওয়ার কথা না, কারণ আপনি পাগলে পাগলের স্বভাব, তার দৃষ্টিভঙ্গি, তার মাইন্ডকে আপনি ভালো করে জানেন, জানেন বিধায় আপনি আপসেট হচ্ছেন না। এইভাবে ভাবতে হবে। এখানে আরেকটি কথা না বললে হয় না, সেটি হলো কেউ যদি সমালোচনা করে তাহলে নিজেকে আপনি আবারও প্রশ্ন করুন, তার সমালোচক তার কোন ধরনের নিজস্ব ভালো মন্দের মানদণ্ড, ধারণা, বিশ্বাস, আন্ডারস্ট্যান্ডিং থেকে আপনাকে জাজ করতেছে। যখন আপনি এইভাবে তার প্রতি এই যখন আপনি এইভাবে আপনাকে প্রশ্ন করতে শিখবেন, তখন সমালোচকের প্রতি আপনার করুণা ছাড়া আর কোনো কিছুই থাকবে না। আপনি তার সমালোচনায় কোনো অবস্থাতেই আশ্চর্য হবেন না, না আশ্চর্য হবেন, না ক্ষুধার্ত মানে ক্ষুধান্বিত হবেন। যখনই আপনি অন্যের দৃষ্টিভঙ্গি থেকে হুম অন্য মানুষের সমালোচনা আপনার আপনার প্রতি অন্য মানুষের সমালোচনাকে আপনি আপনি জাজ করবেন, তখন আপনি অনেকটা সত্য বুঝে ফেলতে পারবেন, তখন আপনার কোনো রিয়াকশন থাকবে না। আমি একটা উদাহরণ দিচ্ছি। আমরা প্রায়ই সমুদ্র সৈকতে যাই, হ্যাঁ, সমুদ্র সৈকতে আমরা বিচ বল দেখে থাকি। এখন আপনি যদি একটা বিচ বলকে চারজন মানুষকে দেখার জন্য বলেন, হ্যাঁ, তাহলে চারজন মানুষ তাদের দৃষ্টি দিয়ে বিচ বলের মধ্যে ভিন্ন রঙের স্ট্রাইপ দেখতে পারবে। হ্যাঁ, বলটা দেখতে কেমন এটি জিজ্ঞেস করলে তারা ভিন্নভাবে হ্যাঁ বলটি দেখার এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সের ফিডব্যাক আপনাকে দেবে। কারণ এক একজন এক এক জায়গা থেকে দাঁড়িয়ে এই এই বলটিকে দেখতে পাচ্ছে, ঠিক আছে? তো ঠিক একইভাবে আপনা আপনাকে মানুষ কিভাবে দেখতেছে বা কিভাবে জাজ করতেছে, এটি তার দৃষ্টিভঙ্গি। একটা কথা মনে রাখবেন, তার কাছে যেটি রাইট বা সত্য মনে হচ্ছে সে সেটিরই বহির্প্রকাশ ঘটাচ্ছে। এখন সে আপনার ব্যাপারে যে সমালোচনা করছে, এই সমালোচনার কারণ ভিন্ন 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 হতে পারে। এটি হতে পারে তার এটি হতে পারে আপনার প্রতি তার ঘৃণা, বিদ্বেষ থেকে আপনাকে সে অপছন্দ করে, অথবা আপনাকে সে সমাজের মধ্যে পুট ডাউন করার চেষ্টা করতেছে। এই এই সমস্ত বিভিন্ন কারণে সে সমালোচনা করে। এইগুলো হচ্ছে তার প্রবলেম। হ্যাঁ, তার প্রবলেম তার কাছেই থাকতে দিন। তার এই প্রবলেমের শিকার আপনি কোনো অবস্থাতেই হবেন না। গেল এইটা। এখন সমালোচনার আমি আমার আলোচনার শুরুতেই আমি বলেছিলাম সমালোচনার জবাব কিভাবে দিতে হবে। জবাব দেওয়ার আরেকটি উপায় আছে। তার আগে আমি রোমান এম্পায়ারার, হ্যাঁ, মার্কাস আউরেলিয়াসের একটি ইংলিশ কোটেশন, ইংলিশ কোট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, খুব ভালো করে শুনবেন। Whenever you are about to find fault with someone, হুম যখন আপনি অন্য মানুষের দুষ্কৃতি দুষ্কৃতি খুঁজে দেখার চেষ্টা করবেন, ask yourself the following question, আপনি তখন আপনাকে নিজেকে এই প্রশ্ন করুন, হুম what fault of mine mo what fault of mine most nearly resembles the one I am about to the about to criticize. আমি যে ব্যক্তিটির সমালোচনা করছি এই ব্যক্তিটির কোন ত্রুটির সাথে আমার যে ত্রুটিটি রয়েছে বা আমার যে ভুল ভ্রান্তি রয়েছে সেটি সেটি সেটির মানে মিল মিল আছে। আমি যে ব্যক্তিটির ভুল নিয়ে কথাবার্তা বলছি, হুম তার কোন ভুলের সাথে আমার যে ভুল, আমার মধ্যে যে অনেকগুলো ভুল আছে সেই ভুলের রিজেম্বলনেস রয়েছে, সাদৃশ্য রয়েছে। বুঝতে পারছেন? এটি আপনি যখন কাউকে সমালোচনা করবেন, হুম তখন এটি আপনার মাথায় আনতে হবে। পরবর্তী ট্রান্সলেট করে শোনাই। If someone is able to show me that what what I think for do is not right, আমি আগেই বলেছি, কেউ যদি আমাকে দেখাতে সক্ষম হয় যে আমি যে কাজ করতেছি হুম সেই কাজটি সঠিক না, I will happily change for, আমি সেটিকে এক্সকিউজ মি আমি সেটিকে পরিবর্তন করব for I seek the truth. হুম আমি আমার মেন্টাল গ্রোথের জন্য সেটিকে আমি পরিবর্তিত করব এবং এটি সত্য বলেই আমি পরিণত করব, মানে চেঞ্জ করব। কেউ যদি আমার সমালোচনা সঠিকভাবে বলতে পারে তাহলে আমি এটি সঠিক হওয়ার কারণেই পরিবর্তন করব। By which no one was ever truly harmed. আর এইভাবে চিন্তা করলে কেউ কোনো সময় ক্ষতিগ্রস্ত হবে না। তো আমি এটি বোঝালাম আপনাদেরকে। ফাইনালি আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে কেউ যদি আপনাকে কনস্ট্যান্টলি সমালোচনা করে অথবা হঠাৎ করে যদি আপনাকে সমালোচনা করে আপনার কোনো ভুল ত্রুটি নিয়ে, তাহলে আপনি বিনয়ের সাথে একটি মাত্র উত্তর দেবেন। আপনার ঝগড়াঝাটি করার কোনো দরকার নাই, রিয়াকশন দেখানোর দেখানোর কোনো দরকার নাই। আপনি একটি কথা বলবেন, একটি প্রশ্ন করবেন, সেটি হলো যে আপনি আমার যে ভুলের কথাটি আমার সামনে তুলে ধরছেন, আমা আপনি আমার একটি ভুলের কথা জানতে পেরেছেন, আপনি আর কয়টি ভুলের কথা আমার ভুলের বা আমার ত্রুটি বিচ্যুতির বা আমার দোষের দোষের ব্যাপারে জানেন? আপনি তো শুধুমাত্র একটি এক আমার একটি ত্রুটি বা দোষের কথা বললেন, এটা নিয়ে সমালোচনা করলেন। আমার আর কতটা দোষ ত্রুটি ভুল রয়েছে সেইগুলো কি আপনি জানেন? আপনি জানেন না। আমি সেইগুলোও জানি। হুম, তো আমি আমার ভুল ত্রুটি আমি সংশোধন করার চেষ্টা করছি। আপনি আমার একটা ভুলের কথা জানেন, আমি আমার সব কয়টা ভুলের কথা জানি। আপনি আর কোনো আমার আর কোনো ভুলের কথা জানেন না। সুতরাং আমার ভুল আমাকে সংশোধন করার জন্য, হ্যাঁ, সংশোধন করার জন্য সুযোগ দিন। আমি প্রত্যেক দিন আমার ভুল ত্রুটি নিয়ে আমি ইয়ে করি, রিভিউ করি। সুতরাং ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এইভাবে বলতে পারেন। তো প্রিয় ভাই ও বোনেরা, আমার কথাগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির জন্য যদি একটি লাইক কমেন্ট করেন তাহলে আমি আরও বেশি অনুপ্রাণিত হব, আরও বেশি বেশি করে ভিডিও আপনাদেরকে দিতে পারবো। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.